আসসালামালিকুম চলন দিঘা থেকে আমি আব্দুর রহমান আবারও চলে এসেছি আপনাদের জন্য আবারও একটি ক্রিস্টাল জয়েন্ট করি বাড়ি গোরকা নিয়ে খুবই চমৎকার যারা সিম্পলি গরজিয়াস প্রোডাক্ট পার্চেস করতে চান তাদের জন্য চমৎকার হাতে রয়েছে ডিপ মেরুন বা কলিজা কালারটা এখানে হচ্ছে আমরা গোল্ডেন কালারের এমসি স্টোনটা হিট প্রেস মেশিনে বসিয়েছি এটা কোটিতে শুরু থেকে শেষ পর্যন্ত ওয়ার্ক পাবেন ইনারটা হচ্ছে বরাবরের মতো সলিড এটা ভিতর ইনারটা এটাও দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স স্লিপসে সম্পূর্ণ স্লিপসে আমরা সেম ভাবে স্টোন ওয়ার্কটা রেখেছি দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো অবশ্যই আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন তাহলে স্টোন অনেক দিন টিকে থাকবে আর ক্রিস্টাল ফেব্রিকসটা এমনিতেও খুবই গ্লেজি একটা আউটলুক দেয় আপনাদের খুবই প্রিমিয়াম একটি দুবাই ফেব্রিক্স এই প্রোডাক্টগুলোর সাইজ হবে প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজগুলো হচ্ছে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এবং আমরা বরাবরের মতো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু সেম ফেব্রিক্সের ওনার হিসাব দিয়ে থাকি ফুল কভারেজ ফ্রি সাইজের অরণা হিসাব এবং এগুলোর একটি পাশে দেখতে পাচ্ছেন স্টোন করা থাকবে হেজাবটা সহ সম্পূর্ণ সেট আমরা আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় ক্রিস্টাল ফেব্রিক্সের চমৎকার এই জয়েন্ট করি পার্টি পরিকাটা পাচ্ছেন দুই হাজার পাঁচশো টাকায় যেটা আপনারা সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে পারচেস করার সুযোগ পাবেন আমরা আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পি ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট তিনটা করে সাইজ হবে প্রত্যেকটা কালারের সাইজ হচ্ছে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা আপনার লোকেশনে এসে প্রোডাক্ট পারচেস করবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি হোম ডেলিভারিতে প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমরা পাঠাও করিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের হোম ডেলিভারিতে প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি অর্ডার প্রসেসিংটাও খুবই ইজি আপনারা কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার দেখে পাচ্ছেন বোটল গ্রিন সেম ডিটেলস অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক স্লিপ স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন হেজাব সব প্রোডাক্টটা পাচ্ছেন তিনটা করে সাইজ ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা রেখে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সেম ডিটেলস এ ব্ল্যাকটাও পেয়ে যাচ্ছেন জয়েন্ট কোটির মধ্যে ইনারটা সলিড কোটিটা খুবই গর্জিয়ে ও স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন হেজাব সহ ক্রিস্টাল ফেব্রিক্সের এর প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা করে সাইজে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রোডাক্টের প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই বাজেটের মধ্যে আরো বেশ কয়েকটা গর্জেস পার্টি আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম